সকাল সকাল মা ছেলে দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাব বলে। তো কেন যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তো তোমাদেরকে জানাবো। তোমরা আজকের ভিডিওতে সাথে থাকো, পাশে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখো, এটা কিন্তু আমার বাড়ি নয়, বাবার বাড়িতে চলে এসেছি সকাল সকাল, তোমরা তো দেখলেই। তো বাবার বাড়িতে এসে তোমাদেরকে ইন্ট্রোটা দিলাম। তো যাই হোক, এখন বাজে কিন্তু সাড়ে দশটা। তো বাবার বাড়িতে না মানে বিশেষ কিছু মানুষজন নেই, মা বাবা, তো বাবা কাজের সূত্রে বাইরে থাকে আর মা বাড়িতেই থাকে, আর দাদু থাকে, তবে দাদু পাশেই একটা ঘর আছে সেখানে থাকে। তো যাই হোক, এই যে দেখো সুমনও চলে এসছে। আসলে বাবার বাড়ির এইখানে মানে কালী পুজো হচ্ছে, তো সেই কালী পুজো উপলক্ষে দিদি দিদি ওর ছেলে মেয়ে, আমি রিধিসকে নিয়ে এসেছি, তো সেই জন্য আজকের আসা। তো কালী পুজো দেখব, প্রসাদও খাবো, কিন্তু অনুষ্ঠান যে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমার পক্ষে দেখা সম্ভব নয়। আমি প্রত্যেক বছরই এরকম আসি, কিন্তু ওকে নিয়ে অনুষ্ঠান দেখি না, কারণ ঠান্ডা লেগে যাবে, রাত হয়ে যায়, সেই জন্য দেখি না। তো এখন মা ভাত বসাবে, এগারোটা বাজতে যায়, ভাত বসাবে, আর আমি এইদিকে একটু মাকে সাহায্য করে দেবো। তবে দিদি সকালবেলাই আসবে বলছিল ছেলে মেয়েকে নিয়ে, তো এখন আসবে না বললো, আবার বিকেলে আসবে। আমিও বিকেলে আসতাম, আসলে রিধিস একটা ওষুধ নেওয়ার ছিল, সেই কারণে সকালে এসেছি। তো যাই হোক, আর এখন কিন্তু সুমন এসছে। তো সুমন বলল যে না আমি বিকেলে যাবো না, এখন যাব, তাই জন্য সুমন এসছে, তোমাদেরকে তো দেখালাম। তো চলো তোমরা আজকের পুরো ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা আমাকে একটু support আর ভালোবাসা দাও যাতে আমি এগোতে পারি। তো যাই হোক, মাকে এখন একটু হেল্প করে দিই, অনেকটা বেলাও হয়ে গেছে, বাচ্চারা খাবে, সুমন আছে, রিদ্ধিস আছে, খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, সবজিপাতিগুলো কেটে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এসেই তো ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে দুপুরে একটু শুয়েছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে। তো দুপুরের ভিডিও তোমাদের সঙ্গে আর তখন শেয়ার করিনি। তো এসেই খুব টায়ার্ড হয়ে পড়েছি। তাছাড়া রিদ্ধিশও প্রচুর পরিমাণে দুষ্টুমি করছিল, সেই জন্য তোমাদের সঙ্গে তখন শেয়ার করি। তাই যাই হোক, দিদিরা কিন্তু সন্ধ্যার সময় আসবে। আর আমি দেখো বাড়ি থেকে একটা পেঁপে নিয়ে এসেছিলাম। বাড়িতে না অনেকগুলো পেঁপেই একসঙ্গে পেকে গেছে, প্রায় চার পাঁচটা। তো এখানে কিন্তু বড় ধরনের একটা নিয়েছি, তো সেটাই এখন কাটছি, সবাই মিলে খাবো বলে। বাবা কিন্তু চলে এসেছে সকাল সাড়ে বারোটার সময়, মানে দুপুর সাড়ে বারোটার সময়। আর দিদিরা কিন্তু আসবে সন্ধ্যার সময়, তো বিকেলেও আসবে না বললো, সন্ধ্যার সময় আসবে। তো যাই হোক দেখো আর পেঁপেটা না অনেকটাই পেকে গেছে, তো সেই কারণে না অনেকটা গলে গলেও যাচ্ছে। তো যাই হোক দেখো পেঁপেটা কাটছি। সুমন কিন্তু আগেই চলে এসেছিলো সকালবেলা, তোমাদেরকে তো দেখিয়েছি। আর দিদি জামাইবাবু শ্রুতিকে নিয়ে কিন্তু সন্ধ্যার সময় এসেছে। আর এখন বাজে কিন্তু আটটা। তো এখন দেখো ঘটোত্তোলন করতে আমরা সবাই মিলে যাচ্ছি। তো ঘটোত্তোলন যেখানে করতে যাচ্ছি খালপাড়ে, ওই খালপাড়ের কাছেই কিন্তু আমার বাড়ি। তবে ওই খালপাড় থেকে যেখানে ঘটোত্তোলন করা হয় একটু কিছুটা যেতে হয়। তো যাই হোক দেখো এখন সবাই মিলে যাচ্ছি ঘটোত্তোলন করতে, আর কত মানুষজন। তো তোমরা হয়তো বুঝতে পারছো না, কারণ সন্ধ্যাবেলা সেই জন্য। আর এই যে দেখো প্রচুর মাইক টাইক বাজছিল, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলছি। আর আলো আর অনেকে নাচানাচি করছিল, এদিকে ঋদ্ধিসকেও দেখো। তো এখনও কিন্তু ঠান্ডাটা খুব একটা পড়েনি, তো সেই জন্য কিন্তু ঋদ্ধিসকে নিয়ে বেরিয়েছি। আগের বছর কী হয়েছিল, ঋদ্ধিস তো আরও ছোটো ছিল, তখন কিন্তু ওকে নিয়ে যাইনি, মানে কোনো বছরই যাওয়া হয় না। ঋদ্ধিস মানে যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকেই কোনো বছর আর যাওয়া হয় না। তো যাই হোক এই বছরই গেলাম, আর এই বছরই ঋদ্ধিসের পাপা ছিল না, তো ওই জন্য সেই জন্য মনটাও খারাপ ছিল। তো যাই হোক দিদি জামাইবাবু আমরা সবাই গিয়েছিলাম, তারই মধ্যে কিন্তু আনন্দ করেছি। তো বাড়ি আসতে আসতে প্রায় কটা বাজলো, তখন কিন্তু সাড়ে দশটা বাজলো। সাড়ে দশটার সময় কিন্তু বাড়ি এসেছি। মা কিন্তু যায়নি, মা বাবা দুজনে কিন্তু যায়নি, ওরা বাড়িতেই ছিল। তো যাই হোক দেখো।
এখন এসছি কিন্তু দশটা বেজে গেছে, বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে দশটা বেজে গিয়েছিলো। তো যাই হোক, মানে একদিক থেকে গিয়েছিলাম ঘটোত্তোলন করতে, ঘুরে ফিরে কিন্তু অন্য দিক থেকে এসে কালী মাকে দর্শন করছি। আমি কিন্তু সন্ধ্যাবেলায় এসে প্রণাম করে গেছি, তবুও মানে যেহেতু পেছন সাইড থেকে ওই যে রাস্তাটা দেখছো মণ্ডপের কাছে, ওইখান দিয়ে কিন্তু আমরা এসছি। তো গিয়েছিলাম কিন্তু মানে বাবার বাড়ির সামনের দিক থেকে। তো যাই হোক, এই যে এইখানে দেখছো এটা কিন্তু শীতলা মায়ের মন্দির। এখানে কিন্তু সমস্ত রকম গ্রামের পুজো হয়, শীতলা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এখানে কিন্তু সব ধরনের পুজো হয়। আর প্রত্যেক গ্রামেই কিন্তু এরকম শীতলা মায়ের মন্দির থাকে, গ্রামের পুজো যেখানে অনুষ্ঠিত হয়। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।